আনুষ্ঠানিকভাবে শিবিরে কখন যোগদান করলেন, এটা কি মনে আছে আপনার?
আনুষ্ঠানিক আমার মনে আছে, আনুষ্ঠানিক বলতে আমরা তো শিবিরের প্রোগ্রাম টোগ্রাম করি। তো আমি যখন ক্লাস 7-এ পড়ি, সম্ভবত 6 বা 7-এ পড়ি, তখন ওই শিবিরের তো ওই যে সমর্থক কর্মী এরকম নানান ক্যাটাগরি আছে।
হুম। হুম, হুম।
তো আমাকে এরকম কর্মী বানানোর জন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা।
তো আমি এমনিতে লেখাপড়ায় ছোটবেলা থেকে ভালো ছিলাম।
হুম, হুম।
তো শিবিরের যে কর্মপদ্ধতি আছে এটা আমার ফুল মুখস্থ করে, মানে A to Z মুখস্থ করে ফেলছি আমি আর কি।
ও স্কুলে থাকতে?
স্কুল ওই কর্মী হওয়ার আগে আমাকে বলছে এখান থেকে পড়া ধরবে, আমি পুরাটা মুখস্থ করে ফেলছি।
আচ্ছা।
তো ওই গেছি, তো আমাকে কর্মপদ্ধতি থেকে পড়া না ধরে আমাকে মানে অন্য কি একটা যেন পড়া ধরছে আর কি। তা আমি পারি নাই, তো পারি নাই, আমাকে সে কর্মী বানায় নাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমাকে বলছে আপনার ছুটি, ওই সবার সামনে থেকে আমাকে পারি নাই, আমাকে ছুটি দিয়ে দিছে।
হুম, হুম।
আমি খুবই অপমানিত বোধ করছি এবং আমার মনে আছে যে আমি এতই অপমানিত বোধ করছি, স্কুলে 6-7-এ পড়ি আমি, মানে ওইখানে ওয়াশরুমে গিয়ে আমি ওই কল মানে ট্যাপ চালু করে আমি মানে কান্নাকাটি শুরু করে দিছি আর কি, যে আমি খুব ইনসাল্টেড ফিল করলাম যে আমাকে এইখানে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো পরে বাসায় চলে আসলাম। তো এইটা ওনারা আবার শিবিরের যারা লিডার আছে এরা তখন যে তার ভাবলো যে তার আসলে শিবিরের প্রতি অনেক কমিটমেন্ট, সে কর্মী বানায় না দেখে খুব মনে কষ্ট হয়েছে।
হুম, হুম।
পরে 2 দিন পরে আমাকে বাসায় এসে শিবিরের কর্মী ঘোষণা করে দিল আর কি।
আচ্ছা।
ওইটা ওই শিবিরের সাথে আমার যুক্ত হওয়ার আর কি ওইভাবে।
আচ্ছা, এরপরে তো আপনি সাথী সদস্য বা যে স্টেপগুলোর কথা বললেন, সবগুলোতেই আপনি পদার্পণ করেছেন এবং সর্বশেষ কি দায়িত্ব পালন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি সর্বশেষ কেন্দ্রের বিতর্ক বিভাগে সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছি, বিতর্ক বিভাগের সদস্য ছিলাম।
আচ্ছা, আচ্ছা। এমনিতে নারায়ণগঞ্জ মহানগরীতে শোনা যায় যে আপনি খুব জাদ্রেল বা পাওয়ারফুল শিবির লিডার ছিলেন।
<laughs> মহানগরীতে আমরা যখন শিবির করছি তখন আসলে আমাদের একটা বেচ ছিল আর কি, মানে আমরা একসাথে, আমরা সবাই বন্ধুর মতো, আমাদের সমসাময়িক দেখা গেছে যে 15-20 জন সদস্য আমরা সমসাময়িক কাছাকাছি বন্ধুর, আমরা একসাথে দেখা গেছে ছোটবেলা থেকে একসাথে বেড়ে উঠছি।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
ফলে আমরা অ্যাজ এ গ্যাং আর কি শিবিরের মধ্যে খুব প্রভাবশালী ছিলাম। কারণ আমাদের তো এই শিবির হইলে যেটা হয় আর কি, শিবিরের করার কারণে তাদের শিবিরের বাইরে বন্ধু থাকে না, মানে শিবিরের এঙ্গেজমেন্টটা এত বেশি থাকে, মানে শিবিরের ভিতরে ইন্টারনাল মিটিং এত বেশি থাকে যে ইন্টারনাল মিটিং হওয়ার কারণে এক্সটার্নালি কারোর সাথে মিশার সময়টা কম পায়।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো কিন্তু আমাদের ক্ষেত্রে সুবিধা হয়েছিল যে আমাদের শিবিরের এই বন্ধুবান্ধবগুলো আমাদের এক্সটার্নালিও ফ্রেন্ড, মানে শিবিরের বাইরেও এরা আমাদের বন্ধু।
আচ্ছা। হুম, হুম, হুম।
ফলে অ্যাজ এ গ্যাং আমরা হচ্ছে একটু প্রভাবশালী হয়ে উঠছিলাম আর কি। যে এটা আর কি।
আচ্ছা, আচ্ছা।